হ্যালো ভিউয়ার, আমি রানা, earning tips bd পক্ষ থেকে আপনাদের প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে AppGreedy এর পেমেন্ট proof দেবো। আমি ভিডিওটা দিয়েছিলাম, ব্যস্ততার কারণে পেমেন্ট proof এতদিন দিতে পারিনি, ঠিক আছে। এই যে AppGreedy, তো AppGreedy অনেকেই কাজ করতেছেন, আমার রেফারে অনেকেই জয়েন করছেন, দেখছি অনেকেই জয়েন করছেন। তো অনেকেই হয়তো বা পেমেন্ট তুলতে পারতেছেন না। সব ডিটেলস ভিডিওটা দেখবেন। যাদের 2100 পয়েন্ট হয়ে গেছে বা 2900 পয়েন্ট হয়ে গেছে, পেমেন্ট 100% পাবেন। আর পেমেন্ট ইনস্ট্যান্টলি করে, মানে 12 ঘন্টার মধ্যে পেমেন্ট আমি পেয়ে গেছি, 12 ঘন্টাও লাগে নাই আমাকে, ঠিক আছে। তো ফিরছি ইন্টার পর, একটু ওয়েট করবেন। প্রতিদিন নতুন নতুন আর্নিং টিপস পেতে আমাদের চ্যানেল earning tips bd এখনই সাবস্ক্রাইব করুন। যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি তারা এই যে earning tips bd পাশে এই যে লাল সাবস্ক্রাইব বাটনটি দেখতেছেন, এখানে একটি ক্লিক করুন। ক্লিক করার পর এর পাশে যে একটা বেল আইকন আসবে, সেই বেল আইকনেটি একটি ক্লিক দিয়ে রাখুন, যাতে আমাদের ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন এবং আপনার যাতে কোনো মিস না হয়। কারণ আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি রিয়েল রিয়েল আর্নিং সাইট, যেগুলো পেমেন্ট করে এবং যেগুলো 100% পেমেন্ট করে অ্যাপ, ঠিক আছে। অ্যাপ এবং সাইটগুলোই আমরা দিয়ে থাকি সাধারণত। ধন্যবাদ সবাইকে। তো ভিউয়ার, AppGreedy আমি অলরেডি দিয়ে দিছি, ঠিক আছে। তো এখনও যারা জয়েন করেনি, তো জাস্ট তাদের জন্য অল্প একটু দেখাবো। তো আগের ভিডিওটা লিঙ্কটা দিয়ে দেবো, সেটা দেখে নেবেন কীভাবে কাজ করবেন। তো প্লে স্টোরে আপনারা AppGreedy লিখে সার্চ দিবেন যারা নতুন, ঠিক আছে। আর কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে পেমেন্ট নেবেন ভিডিওটা সম্পূর্ণ টিউটোরিয়াল আমি দেখে দেবো। তো এই যে প্রথম যে অ্যাপসটা আসে, এই যে AppGreedy, এটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো ইনস্টল করে নেওয়ার পর আপনার কী ধরনের একটা ইন্টারফেস আসবে সেটা আপনাদের বলতেছি। তো ভিউয়ার, তারপরে এই ধরনের একটা ইন্টারফেস আসবে, লগ ইন এবং সাইন আপ, ঠিক আছে। তো আপনি সাইন আপে ক্লিক দিবেন। সরি ভিউয়ার, প্রথমে স্টার্ট আসবে, ঠিক আছে। স্টার্ট আসার পর তারপর আপনি স্টার্টে ক্লিক করার পর সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে। সাইন আপে ক্লিক করার পর আপনি আপনার একটা জিমেল দিয়ে দেবে, ইউজ গুগল জিমেলতে, ঠিক আছে। আপনার একটা ইমেল আসবে, সেটা দিয়ে আপনি লগ ইন করবেন, ঠিক আছে। আর তারপর আপনার একটা রেফার কোড চাইবে, এটা দিয়ে লগ ইন করলে একটা রেফার কোড চাইবে, কী ধরনের পেজ আসবে সেটাও বলতেছি। তারপর আপনার এ ধরনের একটা ইন্টারফেস আসবে, আর এটাতে দিলে আপনি 300 পয়েন্ট প্রায় 15 টাকার মধ্যে ফ্রি পাবেন। আমার রেফার কোডটা ইউজ করবেন, কী রেফার কোড সেটা বলুন। তো ভিউয়ার, ইনভাইটেশন কোডে আপনারা দিবেন MQAYJ, এই ইনভাইটেশন কোডটা দিয়ে আপনারা এই যে কনফার্ম যে আছে, এই যে কনফার্মে ক্লিক করলে আপনি 300 পয়েন্ট পেয়ে গেছেন, ঠিক আছে। আর এখানে 2100 পয়েন্টই হচ্ছে $3, 2900 পয়েন্টই হচ্ছে $5, ঠিক আছে। ওকে, যাদের 2100 500 হয়ে গেছে, আমার রেফারি অনেকেই জয়েন করছেন, তাদেরকে বলবো তারা পেমেন্টটা নিয়ে নেবেন। কীভাবে পেমেন্ট নেবেন সব বিস্তারিত বলতেছি, ভিডিওর সঙ্গে থাকুন। তো ভিউয়ার, তারপর আপনারা, ঠিক আছে, তারপর আপনারা এই ধরনের একটা পেজ চলে আসবে। তো এখানে আপনার কিছু অপশন থাকবে, এখানে আপনারা Facebook লাইক অপশন থাকবে, এখানে ক্লিক দিয়ে 50 পয়েন্ট নেবেন। তারপর Twitter Facebook লাইক আছে, এখানে ক্লিক দিলে 50 পয়েন্ট পাবেন, এখানে দিলে 50 পয়েন্টের মধ্যে ফ্রি পাবেন। তারপর এখানে আরও কিছু পয়েন্ট থাকবে, সেগুলো হচ্ছে প্লে স্টোরের রেটিং, ঠিক আছে? জাস্ট ক্লিক করলে আপনি 200 পয়েন্ট ফ্রি পাবেন। তারপর আবার এখানে আছে Facebook, আপনি একটা স্টোরি শেয়ার করলেন 50 পয়েন্ট। জাস্ট Twitter এ, আপনাদের Twitter অ্যাকাউন্ট না থাকলেও সমস্যা নেই, জাস্ট ক্লিক দিয়ে রাখবেন, একটু ওয়েট করবেন, ওয়েট করে দেখবেন আপনার পয়েন্টটা যোগ হয়ে গেছে, ঠিক আছে? <laughs> এটা অনেক সুন্দর অ্যাপস, অনেক ভালো লাগলো আমাকে। তো আর আপনি যা কাউকে ইনভাইট করলে তার 25%, সে যখন রিওয়ার্ড করবে তার 25% আপনি পাবেন, ঠিক আছে? ইনভাইটেশন কোড পাবেন। এই যে গেট মোর ফ্রেন্ডে ক্লিক করবেন বা ফ্রম this reward এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আর অবশ্যই আপনারা স্ক্রিলে পেমেন্টটা নেবেন যাদের স্ক্রিল অ্যাকাউন্ট নাই, কারণ বিটকয়েন এখন $10 করছে, $10 করতে একটু হলেও সময় নিতে পারে, ঠিক আছে? তো যাদের হয়ে গেছে তারা স্ক্রিল অ্যাকাউন্ট কীভাবে স্ক্রিল অ্যাকাউন্ট করবেন আমি ডিসক্রিপশন বোর্ডে লিঙ্কে দিয়ে দেবো, অল্প একটু সময় নেবে স্ক্রিল অ্যাকাউন্ট খুলতে, তো অ্যাকাউন্টটা করে নেবেন। তো দেখেন এখানে USA country আছে, তো এখানে ক্লিক দিলেই আপনি মনে করেন এই যে ওয়ার্ল্ড ওয়াইড যে অপশনটা আছে এখানে ক্লিক দিবেন, ঠিক আছে? তো পেমেন্টটা নেবেন কীভাবে আমি সেটাই কিন্তু দেখাচ্ছি, আর কাজ কীভাবে করবেন আমি গত ভিডিও দিয়ে দেখে দিয়েছি অলরেডি। তো এখানে দেখেন বিটকয়েন, ঠিক আছে? বিটকয়েন দেখেন, বিটকয়েন এখানে, বিটকয়েন দেখেন এখানে $25 করে ফেলছে, ঠিক আছে? তো আমরা $25 করতে অনেক সময় লাগবে, তো আমরা ওটা নিব না, আমরা সোজাসুজি স্ক্রিলে পেমেন্ট নিব। এই যে স্ক্রিলে দেখেন 2100 পয়েন্টে হচ্ছে $3, 2900 পয়েন্টে $5। তো আমি 2900 পয়েন্টে $5 নিচ্ছি। যখন আপনার 2100 পয়েন্ট হয়ে যাবে তখন এটা সবুজ চিহ্নের হয়ে যাবে, এটাও সবুজ চিহ্ন হয়ে যাবে যেটা, ঠিক আছে? তো আমি আপনাদের স্ক্রিনশট দিয়ে রাখছি, তো কীভাবে পেমেন্টটা নেবেন সেটা দেখে। তো ভিউয়াররা দেখেন তো আমার 3267 পয়েন্ট ছিল, ঠিক আছে? তো আমি 2900 পয়েন্টে ক্লিক করছিলাম, তখন আমার সবুজ চিহ্ন ছিল। তো দেখেন ভিউয়ার, কোনো কারণবশত আমার এটা মনে ছিল না যে এই যে দেখেন সবুজ চিহ্ন, আমি 2900 পয়েন্টে ক্লিক করলে এ ধরনের একটা ইন্টারফেস আসবে আপনার, ঠিক আছে? এই সবুজ চিহ্নতে ক্লিক করলে স্ক্রিলে এই সবুজ চিহ্নতে যেটা আপনি $5 বা $3 যেটাতে ক্লিক করবেন এ ধরনের একটা চিহ্ন আসবে। এখানে আপনি আপনার যে স্ক্রিল অ্যাকাউন্টটা খুলছেন, ঠিক আছে, স্ক্রিল অ্যাকাউন্টটা খুলছেন, যে অ্যাকাউন্টটা খুলছেন আপনি তার জিমেলটা দিয়ে দিবেন। অবশ্যই স্ক্রিল অ্যাকাউন্টের জিমেলটা দিবেন, যেই জিমেল দিয়ে আপনি স্ক্রিল অ্যাকাউন্টটা খুলছেন, তারপরে কনফার্ম করে দিয়ে দেবেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ তারা 12 ঘন্টার মধ্যে পেমেন্ট দিয়ে দিবে। তো পেমেন্ট প্রুফটা এখন তাদের আপনাদের দেখাচ্ছি। তো ভিউয়ার অনেকে আমাকে প্রশ্ন করছে ভাই অ্যাপ গ্রেডি কি আসলে পেমেন্ট দেয়? আমি তাদেরকে বলছি 100% পেমেন্ট দেয়, আর পেমেন্ট প্রুফ নিয়ে আসবো, এই জন্য পেমেন্ট প্রুফ নিয়ে আসলাম। তো দেখেন আমি আমার ইয়োর রিডমে ক্লিক করতেছি, ইয়োর রিডমে ক্লিক করলে দেখেন একটু ওয়েট নিচ্ছে। এই যে দেখেন আমার $5 অলরেডি প্রসেস হয়ে গেছে, ঠিক আছে? এই যে কমপ্লিট, হ্যাঁ, the payment has been sent, ঠিক আছে? আর এখানে আমি এটা ইরো দেখাচ্ছে কারণ আমি যেদিন বিটকয়েনে $5 উঠে দিয়েছিলাম, তো সেদিন বিটকয়েন তার অপশনটা চেঞ্জ করে দিছে, এই কারণে আমাকে ডলার আবার পয়েন্টগুলো ফিরিয়ে দিচ্ছে, মানে ফিরিয়ে দিয়েছে, ব্যাক দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা আর স্কেল অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন, জাস্ট 2-3 মিনিট লাগবে একটা স্কেল অ্যাকাউন্ট খুলতে, সবাই স্কেল অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে? এই কারণে আমি গতকাল একটু আমার চ্যানেলে ভিডিও দিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলটি সবসময় আর্নিং, নতুন নতুন আর্নিং টিপস দেওয়া হয়। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক দিয়ে রাখুন। আপনারা মোবাইল এবং পিসি, অ্যান্ড্রয়েড যে কোনো দিয়ে আপনারা ইনকাম করতে পারেন। সব ধরনের ইনকাম টিপস আমি দিয়ে থাকি। ওকে, আর আপনারা আরও কী কী ধরনের ইনভেস্ট সাইট চাইলে ইনভেস্ট সাইটও দেবো, ঠিক আছে? তো আপনারা যেটাই চাইবেন সেটাই, কারণ আপনাদের ভালোবাসার জন্য আজ আমরা চ্যানেলটি এত দূর আসতে পারছি। তো আপনারা স্পিনে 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 ক্লিক করবেন। জাস্ট কাজটা অল্প একটু দেখা দিচ্ছি। তো এখানে আমি 2 স্পিন ফ্রি দিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে আপনি 300, 1000, 100, 1000 পয়েন্ট ফ্রি পাইতে পারেন, 30 পয়েন্টও পাইতে পারেন, এই স্পিন পাইতে পারেন, ঠিক আছে? আর এখানে আপনি ভিডিও দেখে স্পিন করবেন, কখনও পয়েন্ট দিয়ে স্পিন করবেন না, কারণ এক পয়েন্টের জন্য কাটে প্রায়। একটা স্পিন করে দেখাচ্ছি, জাস্ট দেখেন একটা স্পিন করে দেখাচ্ছি। এখানে মিসও হয়, অনেক সময় মিসও হয়, বাট অনেক সময় অনেক অনেক লাগে, ঠিক আছে? দেখেন 1000 আছে। এইভাবে স্পিন করবেন। আর আনলিমিটেড স্পিন করার জন্য এই ভিডিওটা দেখবেন, ওয়াস্ট ভিডিও দেখে একটা করে স্পিন করবেন। আমি গত ভিডিও দিয়ে দিছি, যারা এখন দেখেনি তো গত ভিডিওটা সবাই দেখে নেবেন, আমার চ্যানেলেই আছে, ঠিক আছে? তো সবাই এটা দেখে নেবেন, দেখে নিলেই বেটার হবে। তো আপনারা এভাবে স্পিন করে নেবেন, ঠিক আছে? স্পিন করে নিয়ে যাদের হয়ে গেছে পয়েন্টগুলো তারা এখান থেকে রিওয়ার্ডস করে নেবেন। তো দেখেন আমি এখন আপনাদের যারা জিমেল করছে যে আমাকে পাঠাইছে তার পেমেন্ট, এই যে দেখেন অ্যাপগ্রেড অ্যাপস, তারা আমাকে জিমেল করছে, ঠিক আছে? এই যে দেখেন হ্যাঁ $5। তো স্কিল অ্যাকাউন্টও, স্কিল এখন আপনাদের স্কিল অ্যাকাউন্টে গিয়ে দেখাচ্ছি। তো ভিউয়ার এই যে দেখেন আমার $5 অ্যাভেলেবল, ঠিক আছে? $5 আমাকে সেন্ড করে দিয়েছে। এই যে দেখেন $5, এটা বাংলাদেশে সাপোর্ট করে স্কিল। তো সবাই এই স্কিলে পেমেন্টটা নিয়ে নেবেন, কারণ বিটকয়েন এখন অনেক ইয়া করছে। তো সবাই একটা স্কিল অ্যাকাউন্ট করবেন, কীভাবে করবেন জাস্ট অল্প কয়েক মিনিটের মধ্যে করতে পারবেন, ঠিক আছে? আমি ভিডিও ডিসক্রিপশন বোর্ডের লিঙ্কে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে অবশ্যই করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটা ছোট্ট করে একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক দিয়ে রাখুন, প্লাস বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের রিয়েল রিয়েল আর্নিং সাইট এবং অ্যাপস দেই যেগুলো পেমেন্ট করে 100%, ঠিক আছে? তো ধন্যবাদ। এরপরও যদি কেউ না বোঝেন তো কমেন্ট বক্সে এটি কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।